আপনাদের মধ্যে যাদের ডায়াবেটিস আছে অথবা যারা হেলথ নিয়ে কনসাস, তাদের জন্য গ্লাইসেমিক ইনডেক্স বা GI একটি খুবই গুরুত্বপূর্ণ টার্ম। আজকে ভিডিওতে আমরা জানবো গ্লাইসেমিক ইনডেক্স কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে জানবো গ্লাইসেমিক ইনডেক্স কি। আমরা যখন কোনো কার্বোহাইড্রেট যুক্ত খাবার যেমন ভাত, রুটি, ফল, শাকসবজি খাই, তখন সে খাবার পেটের মধ্যে গিয়ে হজম হয়ে গ্লুকোজ তৈরি করে, আর এই গ্লুকোজ রক্তের সঙ্গে মিশে যায়। কোনো কোনো খাবার খেলে গ্লুকোজ তাড়াতাড়ি রক্তের সঙ্গে মিশে যায়, আবার কোনো কোনো খাবার খেলে গ্লুকোজ ধীরে ধীরে রক্তের সঙ্গে মেশে। গ্লাইসেমিক ইনডেক্স এমন একটি স্কেল যেটা বলে দেবে যে কোনো খাবার খেলে কতটা তাড়াতাড়ি গ্লুকোজ রক্তে মিশবে। আর যে খাবারের GI বা গ্লাইসেমিক ইনডেক্স যত বেশি, সেই খাবার তত তাড়াতাড়ি ভেঙে গিয়ে রক্তে গ্লুকোজ মিশিয়ে দেয়। আর যে খাবারের GI যত কম, সে তত ধীরে রক্তে গ্লুকোজ মেশায়। আর এই GI স্কেল হয় জিরো থেকে একশোর মধ্যে। একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা সহজ করে বোঝাচ্ছি। পিওর গ্লুকোজের GI হলো একশো। তার মানে হলো আমরা যদি গ্লুকোজ জল পান করি অথবা গ্লুকোজ খাই, তাহলে সেটা একশো স্পিডে আমাদের রক্তে গ্লুকোজ মিশিয়ে দেবে। আবার সাদা ভাতের GI হলো প্রায় তিয়াত্তর, মানে আমরা সাদা ভাত খেলে সেটা তিয়াত্তরের স্পিডে রক্তে গ্লুকোজ মিশিয়ে দেবে। আবার ঘি, ডিম এইসব খাবারের GI হলো প্রায় শূন্য, মানে এইসব খাবার খেলে আপনার রক্তে গ্লুকোজের কোনো স্পাইক আসে না বললেই চলে। এবার আমরা জিআইয়ের ভাগ নিয়ে কথা বলবো। প্রথমে জানবো লো GI ফুডের কথা। জিরো থেকে পঞ্চান্ন পর্যন্ত GI র্যাঙ্কের খাবারগুলো হলো লো GI ফুড, যেমন আপেল, মুসুর ডাল। এগুলো ধীরে ধীরে রক্তে গ্লুকোজ মেশায়। এরপরে ছাপ্পান্ন থেকে উনসত্তর পর্যন্ত GI র্যাঙ্কযুক্ত খাবারগুলো হলো মিডিয়াম GI ফুড, যেমন পাকা কলা। এগুলো মাঝারি গতিতে রক্তে গ্লুকোজ মেশায়। সবশেষে সত্তর থেকে একশো পর্যন্ত খাবারগুলি হাই GI ফুডের মধ্যে পড়ে, যেমন ভাত, মিষ্টি। এগুলো খুব তাড়াতাড়ি রক্তে গ্লুকোজ মিশিয়ে দেয়। ডায়াবেটিস পেশেন্টদের লো GI র্যাঙ্কের খাবার বেশি নিরাপদ, মানে যেসব খাবারের GI র্যাঙ্ক হলো পঞ্চান্ন বা তার নিচে, সেসব খাবার বেশি নিরাপদ। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপনারা কেন GI র্যাঙ্ক দেখে খাবার খাবেন। দেখুন, আপনি যদি মিষ্টি জাতীয় খাবার বেশি খান তাহলে আপনার রক্তে হঠাৎ করে গ্লুকোজের পরিমাণ অনেকটা বেড়ে যাবে। এবার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য বেশি ইনসুলিনের প্রয়োজন হয়ে পড়বে, যার জন্য আপনার প্যানক্রিয়াসকে ওভারটাইম করতে হবে। ডায়াবেটিস পেশেন্টদের প্যানক্রিয়াস এমনিতে দুর্বল থাকে, আর যার জন্য ইনসুলিন কম তৈরি হয়, যে কারণে হঠাৎ করে রক্তে গ্লুকোজ বেড়ে গেলে সেই অতিরিক্ত গ্লুকোজকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে, যার কারণে রক্তে অতিরিক্ত গ্লুকোজ জমে থাকতে পারে, আর এর ফলে হার্টের সমস্যা, কিডনির ক্ষতি এবং চোখের সমস্যা হতে পারে। অন্যদিকে আপনার রক্তে যদি গ্লুকোজ ধীরে ধীরে মেশে, তাহলে কম ইনসুলিন দিয়ে রক্তে গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে।
সে কারণে ডায়াবেটিস পেশেন্টদের লো গ্লাইসেমিক ইনডেক্স যুক্ত খাবার খাওয়া প্রয়োজন। এবার আমরা দেখব রান্না করলে GI কিভাবে বদলায়। রান্নার সময় খাবারের স্টার্চ নরম হয়, যা শরীর সহজে হজম করে রক্তে দ্রুত গ্লুকোজ মিশিয়ে দেয়। ফলে রান্না করলে খাবারের GI বেড়ে যায়। যেমন কাঁচা গাজরের GI হলো প্রায় ষোলো, কিন্তু সেদ্ধ করলে এটা বেড়ে হয় ফর্টি নাইন। আবার কোনো খাবার ভাজার সময় তাপ এবং তেল যোগ হয়ে GI আরও বেড়ে যায়। যেমন কাঁচা আলু GI হলো কুড়ি থেকে পঁচিশ, সেদ্ধ করলে এটা হয় সত্তর থেকে পঁচাশি, ভাজলে পরে GI বেড়ে নব্বই পর্যন্ত হতে পারে। তাই ভাজা জাতীয় খাবার কম খাওয়ার চেষ্টা করুন। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই সে খাবারগুলোর গ্লাইসেমিক ইনডেক্স কত সেটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে জানান, তাহলে আমি এর উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেব। আজকে আলোচনা যদি আপনার উপকারে আসে তবে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্ট করে জানান।